রাধা মদন মোহনজিউ এখন
মদন মোহনজির নৌকো এই মলিহাটি খেয়াঘাট থেকে তালইঘাট আসছে। সামনেই আমাদের অনুষ্ঠান চলছে কালিয়া দমন মেলা, সেইখানে পৌঁছাবে। তার আগে ছোট একটু ব্লগ করলাম, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেখুন প্রচুর মানুষ এসেছে এই ভগবানের দর্শন পেতে। এই নৌকোটি এই আমাদের তালইঘাটে এসে ঠেকেছে। আর এই প্রভুর পুজো দিতে অনেক লোক এসেছে মদনমোহন প্রভুর। আপনারা ভিডিওটি দেখুন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। দেখতে থাকুন, চলুন।
আপনারা এখানে নৌকোতে প্রভুর চরণে বাতাসা নিবেদন করে নৌকো থেকে নেমে গিয়ে নিচে গিয়ে একসাথে হলুদ ছড়াবেন, কোনোভাবেই নৌকোতে বাতাসা ছড়াবেন না।
এই তো যাচ্ছি আমরা, ঘুর ঘুর চলে যাচ্ছি, ঘুর ঘুর চলে যাচ্ছি।
হ্যাঁ।
ভেসে পালিয়ে যাবে।
আপনার ব্যাগে কি আছে? চাল
বার্ষিক থালা বানাবেন, বার্ষিক থালা বানাবেন।
তোমরা চাল খাও না দিদা,
নাহলে
এই যে ব্যাগটা দিলেন।
নৌকোতে প্রচুর ভিড়, সবাই প্রভুর দর্শন করতে এসছেন। আপনারা দেখতে থাকুন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। ভিডিওটি দেখতে থাকুন, খুব ভালো লাগবে।
দীপক বাবু হাই।
বৃষ্টি বন্ধ হয়েছে, মানুষ আসতে শুরু করেছে। যত সময় এগোবে মানুষের ভিড় আরোই বাড়বে। তাই যেনারা সাইকেল মোটর সাইকেল নিয়ে এই নদীর বাঁধের উপর প্রবেশ করছেন, আপনাদের বিনম্রভাবে অনুরোধ করছি, আপনারা সাইকেল মোটর সাইকেল নিয়ে এই নদী বাঁধের উপর প্রবেশ করবেন না।
চো না জিপ পালিয়ে
অত্যন্ত অল্প জায়গার মধ্যে মেলা এবং আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টি হয়েছে, কিছুক্ষণ হলো বৃষ্টি বন্ধ হয়েছে।
তাড়াতাড়ি চো,
আপনারা যদি সাইকেল মোটর সাইকেল নিয়ে আসেন, এই মেলা, এই রাস্তা অত্যন্ত খারাপ হয়ে যাবে।
সেবাতে পালিয়ে যাবো চ।
তাই বিশেষভাবে অনুরোধ করছি আপনাদের, আপনারা মোটর সাইকেল নিয়ে এই নদীর বাঁধের উপর প্রবেশ করবেন না।
ভালো করে মোর একটু ছবি তুল না, মোর একটু তুল না, আমাকে তুল একটু ভালো করে ইউটিউবে ছাড়বি, তবে তো লাইভ করবো।
আমরা বিগত বছরগুলো দেখেছি বৃষ্টি হয়েছে, কিন্তু এই বছর যেভাবে বৃষ্টি হয়েছে এভাবে কিন্তু বৃষ্টি হয়নি। তাই কিছুটা হলেও, কিছুটা বলবো না, অনেকটাই প্রভাব পড়েছে মেলার উপর। কিন্তু দেখতে পাচ্ছি বৃষ্টি বন্ধ হয়েছে, মানুষ আসতে শুরু করেছে। যত সময় এগোবে ভিড় আরোই বাড়বে। তাই এলাকার সর্বস্তরের মানুষকে জানিয়ে রাখি, আর কিছুক্ষণের মধ্যে আমাদের মেলার যে মূল ঘাট রয়েছে, সেই মূল ঘাটটিতে শ্রী শ্রী রাধা মদন মোহনজির নৌকো প্রবেশ করবে। তাই যে যারা শ্রী শ্রী রাধা মদন মোহনজির উদ্দেশ্যে বৃষ্টি নিবেদন করবে, আপনারা নদীর বাঁধের উপর চলে আসবেন।